প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছো? আজ থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হয়ে গেছে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করবে, কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সম্পূর্ণ সিস্টেম আজকের এই ভিডিওতে দেখাই দিব, ভিডিওটি দেখতে থাকো। প্রথমে তোমরা গুগল ক্রোমে চলে আসবে, আসার পর এখানে সার্চ এখানে ক্লিক করে দিবে। তারপর তোমরা এই লেখাটা লিখে সার্চ করে দিবে, re scrutiny education board result gov dot B D, এই লেখাটা লিখে তোমরা সার্চ করে দিবে। প্রথমে তোমরা সাইটটা পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা উপরের দিকে পাবে বাংলা, উপরের দিকে পাবে ইংলিশ। তোমরা বাংলা দিলে বাংলা দিতে পারো, ইংলিশ দিলে ইংলিশ দিতে পারো, তোমার যেটা সুবিধা হয়। এরপর তোমরা এরকম পেয়ে যাবে স্টুডেন্ট ইনফো, এখানে পাবে প্রথমে পাবে বোর্ড, এখানে ক্লিক করে দেবে। তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছিলে ওই বোর্ডটা সিলেক্ট করে দেবে। এরপর পাবে রোল নং, এখানে ক্লিক করে দিবে। তুমি তোমার অ্যাডমিট কার্ড দেখে দেখে রোল নাম্বারটা বসায় দিবে। রোল নাম্বার বসানোর পর নিচের দিকে পাবে রেজিস্ট্রেশন নং, এখানে ক্লিক করে তোমার অ্যাডমিট কার্ড দেখে রেজিস্ট্রেশন নংটা বসায় দিবে। এরপর তোমরা পাবে এক্সাম টাইপ, এখানে এটা ঠিক থাকবে, এটা ক্লিক করতে হবে না। এরপর পাসিং ইয়ার, এটাতে ক্লিক করে দিবে, এটাও ঠিক থাকবে, এটা নাই নাই। এরপর তোমরা কি করবে, সাবমিট যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিবে। সম্পূর্ণ কিছু ঠিক আছে কিনা আবার দেখে নেবে, বোর্ড ঠিক আছে কিনা, রোল নম্বর ঠিক আছে কিনা, রেজিস্ট্রেশন নম্বর ঠিক আছে কিনা, এক্সাম টাইপ, পাসিং ইয়ার সবকিছু ঠিক আছে কিনা দেখে নেবে। এরপর তোমরা সাবমিটে ক্লিক করে দিবে, সাবমিট যে লেখাটা আছে ওটাতে ক্লিক করে দিবে। এরপর তোমরা পাবে এখানে ফোন নাম্বার, এখানে তুমি তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবে। মোবাইল নাম্বারটা এরপর কপি করে তুমি আবার নিচের বক্সে মোবাইল নাম্বারটা আবারও বসাই দিবে, রিটাইপ কনফার্ম তোমার মোবাইল নাম্বার, এখানে আবার তোমার মোবাইল নাম্বারটা বসাই দিবে। আচ্ছা, এখানে কপি না নিলে তোমরা দেখে দেখে বসাই দিবে। মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা ভালো করে দেখে নেবে। দেখে নেওয়ার পর তোমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাবে এখানে তোমার নাম শো করবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, তারপর তোমার বোর্ড, ফোন নাম্বার এখানে তুমি দিয়ে দিবে। এরপর তোমার এখানে নিচের দিকে পাবে, দেখো এখানে প্রসেস টু পেমেন্ট, এখানে ক্লিক করে দেওয়ার আগে তুমি এখানে উপরের দিকে পাবে সাবমিট, এখানে সাবমিটে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর এখানে বিষয়, বিষয় কোড এবং তোমার গ্রেড উল্লেখ থাকবে, তুমি কোন বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করবে ওটাতে ক্লিক করে দিবে। মনে করো আমরা এখানে করব ইংলিশ, এখানে সিলেক্ট এটাতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবে, আসার পর দেখতে পাবে এখানে এটা একশো সাত, দেখো একশো সাত এটা সিলেক্ট হয়ে গেছে। যদি তুমি ভুলে অন্য একটা কোড সিলেক্ট করে ফেলো, বিষয় সিলেক্ট করে ফেলো, তাহলে তুমি ক্রসে ক্লিক করে দিবে। তারপর আবার উপরের দিকে আসবে, আসার পর তুমি আবার ওই বিষয়ের উপর ক্লিক করে দিবে, তাহলে এটা আবার এখানে অ্যাড হয়ে যাবে। যদি তোমরা ভুলে অন্য বিষয় সিলেক্ট করে ফেলো তখন তোমরা এখানে ক্রসে ক্লিক করে দিলে ওটা ক্যান্সেল হয়ে যাবে, আবার নতুন করে দিতে পারবে। এরপর প্রসেস টু পেমেন্ট এখানে ক্লিক করে দেবে।
ঠিক আছে, ক্লিক করে দেওয়ার পর এখন তুমি এখানে দেখো তোমার এই বিষয় অর্থাৎ ইংলিশের জন্য তিনশো টাকা নেবে, এক সাবজেক্টের জন্য একশো পঞ্চাশ টাকা, দুই পত্রের জন্য তিনশো টাকা নেওয়া হবে, মানে প্রতি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা করে নেওয়া হবে। তাহলে ইংলিশ দুইটা পত্র আছে তার জন্য তিনশো টাকা নেওয়া হবে। এরপর তুমি কি করবে, পেমেন্ট করার জন্য তুমি ব্যাকে চলে আসবে, বিকাশে চলে আসবে। বিকাশে আসার পর তুমি এখানে দেখতে পাবে আরো দেখুন, এখানে ক্লিক করে দিবে, এখানে দেখতে পাবে এডুকেশন ফি, এখানে ক্লিক করে দিবে। তারপর এখানে সার্চ এখানে ক্লিক করে দিবে, তুমি লিখবে এইচএসসি লিখে সার্চ করে দিবে, দুই হাজার পঁচিশ রি স্ক্রুটাইনি, এটাতে ক্লিক করে দিবে। তারপর এখানে পাবে বোর্ডের নাম, এখানে ক্লিক করে দিবে, তুমি তোমার বোর্ডটা দিয়ে দিবে। এরপর পাশের বছর এখানে ক্লিক করে দিবে দুই হাজার পঁচিশ। তারপর এখানে তোমার রোল নাম্বারটা বসা দিবে। তারপর পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবে। এরপর তুমি পরে ট্যাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করে দিবে। তারপর তোমার বিকাশের পিনটা দিয়ে দিবে। এরপর পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দিবে। তারপর ট্যাপ করে ধরে রাখবে। দেখো দেওয়ার সাথে সাথে তোমার এটা পেমেন্টটা নিয়ে নিছে। তারপর তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপর তুমি আবার ওয়েবসাইটে চলে আসবে। টাকা পেমেন্ট করার পর তোমরা ওয়েবসাইটে চলে আসবে। আসার পর দেখতে পাবে এখানে অ্যাপ্লাইড লেখাটা চলে আসবে, নিচের দিকে আসবে। আসার পর এখানে দেখতে পাবে তোমরা এখানে দেখতে পাবে অলরেডি অ্যাপ্লাইড ওয়ান লেখা আসছে এখানে দেখো। এরপর টোটাল পেড তিনশো টাকা এখানে চলে আসবে।
টাকা পেমেন্ট করার পর যখন তোমরা ওয়েবসাইটে আসবে, একেবারে নিচের দিকে তোমরা এই অপশনটা পাবে সাবমিট। এই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক না করলে তোমাদের এটা জমা হবে না, টাকা জমা হবে না। তোমরা এটাতে ক্লিক করে দিবে। যদি অটোমেটিক নিয়ে নেয় তাহলে ঠিক আছে, যদি না নেয় তোমাদেরকে সাবমিট এই লেখাটাতে ক্লিক করতে হবে।
এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।